জানো বন্ধু, আমরা যেগুলোকে সমস্যা হিসেবে দেখি সেগুলো আসলেই কোনো সমস্যাই নয়। এই পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছেন যাদেরকে দেখলে তোমরা হয়তো ফিল করতে পারবে যে সমস্যা আসলেই কাকে বলে, কঠিন লড়াই আসলে কাকে বলে। আর আমরা ছোট্ট ছোট্ট কারণগুলোকেই অনেক বড় সমস্যা হিসেবে দেখি, বড্ড কষ্ট পাই, যন্ত্রণা পাই। কে ঠকালো, কে প্রতারণা করলো, কে দুটো খারাপ কথা শোনালো, কে অনেকটা কষ্ট দিল, কে ছেড়ে চলে গেল, কার সাথে কার মিল হয় না, শুধুমাত্র এই কারণগুলোর জন্য আমরা অনেকটা কষ্ট পাই, যন্ত্রণা পাই এবং অনেকে তো এই কারণগুলোর জন্যই সুইসাইড পর্যন্ত করে, যেটা সবচেয়ে বড় বোকামি। জানো বন্ধু, এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের একটা পা নেই, তারা বেঁচে আছে হাসি মুখে। যাদের একটা হাত নেই, তারা একটা হাত দিয়েই সমস্ত কাজকর্ম করছে হাসি মুখে। যাদের শরীরে অনেক ভয়ঙ্কর রোগ, তারা তবুও বেঁচে আছে হাসি মুখে লড়াই করে। আর আমরা এই সমস্ত কারণগুলোর জন্য এত কষ্ট পাই, এত যন্ত্রণা পাই, এত মনে দুঃখ পুষে রাখি, তাহলে তাদেরকে দেখলে তুমি কি ভাববে, কি মনে করবে? জীবনটা আসলেই কঠিন কাদের। কখনো নিজের জীবনটাকে নিয়ে এরকম ভাববে না যে আমারই বোধহয় অনেকটা সমস্যা, আমার লাইফটাই বোধহয় অনেক কঠিন, ওরটা অনেক সহজ, এমনটা একেবারেই নয়। বরং সর্বদা এটা মনে করো যে আমি অনেক ভালো আছি, আমাকে ভগবান যেমনটা দিয়েছেন অনেকটা ভালো দিয়েছেন, এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। এইটা ভাবার চেষ্টা করো। কিন্তু এইটা আমরা খুব কম সংখ্যক মানুষ ভাবি। বেশিরভাগ মানুষই আমরা মনে করি যে আমার জীবনটা হয়তো বেশি কষ্টদায়ক ওর থেকে। এটা একেবারেই নয়। কিছু মানুষের পরিস্থিতি যদি তোমাদের তুলে আমি দেখাতে পারতাম, তাহলে তোমরা ফিল করতে পারতে যে সত্যি কঠিন লড়াই কাকে বলে। তাই বলি, জীবনটা যিনি দান করেছেন তার হাতেই জীবনটাকে ছেড়ে দাও। হাজারো কঠিন পরিস্থিতি আসুক, কখনো সুইসাইড করার কথা মাথাতেও আনবে না।
লড়াই করেই আমাদের বাঁচতে হবে। মনে রেখো, এই জীবনটাকে যিনি দিয়েছেন মৃত্যুটাও তারই হাতে। আর যতদিন না সেই সময়টা আসে ঠিক ততদিন পর্যন্ত আমরা লড়াই করেই বাঁচব। কখনো ইচ্ছাকৃতভাবে মৃত্যুবরণ করার কথা মাথাতেও আনবে না। এটা মস্ত বড় অন্যায় বা পাপ। ভগবান এই জীবনটাকে দান করেছেন শুধুমাত্র হাসি মুখে কাটিয়ে দেওয়ার জন্য নয়। লড়াই আমাদেরকে করতেই হবে, কঠিন পরিস্থিতির মুখোমুখি আমাদেরকে হতেই হবে। আর এই কঠিন পরিস্থিতিগুলোকেই যদি আমরা হাসি মুখে লড়াই করে উত্তীর্ণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা ধন্য হবে। কারণ লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন। শুধুমাত্র আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেওয়ার নাম জীবন নয়।